যতদিন যাচ্ছে ভারতের সঙ্গে প্রতিবেশী দেশগুলোর তিক্ততা যেন ক্রমশ বেড়েই চলেছে, আর এটাই ভারতের সাফল্য। ভাবছেন নিশ্চয়ই যে প্রতিবেশীর সঙ্গে ভারতের সম্পর্ক খারাপের সঙ্গে ভারতের আবার সাফল্যের কি সম্পর্ক? হ্যাঁ, সম্পর্ক রয়েছে। তার কারণ যখনই আপনি সাফল্যের পথে সিঁড়ি দিয়ে ক্রমশ উঠতে যাবেন, ঠিক তখনই আপনাকে পিছন থেকে টেনে ফেলে দেওয়ার চেষ্টা করবে অনেকেই। আর এই কাজটা কারা বেশি করে বলুন তো? কারা আবার? যাদেরকে আমরা আপন ভাবি, বিপদে পাশে গিয়ে দাঁড়ায়, সেই সো কল্ড আপন মানুষটাই। আর ভারতের সঙ্গেও সেই একই জিনিসটাই এখন হচ্ছে। একে একে সমস্ত প্রতিবেশী দেশ যেন এখন ভারতের এগেনস্টে চলে যাচ্ছে। বিগত কয়েক মাস ধরে ভারতের বিরুদ্ধে বহু কনস্পিরেসি করছে ভারতেরই প্রতিবেশীরা। সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি আমাদের আগের একটি ভিডিওতে, চাইলে সেটিও দেখতে পারেন আপনারা এই ভিডিওর শেষে। আর আজকে আলোচনা করব Arunachal Pradesh কে ঘিরে ভারত আর চীনের মধ্যে চলমান সংঘর্ষ নিয়ে। কিছুদিন আগেই China র প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। সেখানে শান্তি, সমঝোতা, বাণিজ্য, অর্থনীতি এরকম নানান বিষয়ে আলোচনা হয়েছে। আর তার ঠিক কয়েক মাস পরেই ভারতের অংশ Arunachal Pradesh কে চীন তাদের অংশ বলে দাবি করছে। কিন্তু কেন? এর পিছনে চীনের কোন গোপন উদ্দেশ্য লুকিয়ে রয়েছে? China কি ভারতের কাছ থেকে এই অংশটা কেড়ে নিতে চাইছে? এই সমস্ত বিষয় নিয়েই বিশদে আলোচনা করব আজকের এই ভিডিওতে। Arunachal Pradesh কে ঘিরে ভারত ও চীনের মধ্যে যে বিরোধ রয়েছে তার ঐতিহাসিক প্রেক্ষাপটের একটি গুরুত্বপূর্ণ অংশ হল McMahon লাইন। তবে কি এই McMahon লাইন? 1914 সালের সিমলা চুক্তিতে ব্রিটিশ ভারত ও তিব্বতের মধ্যে যে সীমান্ত নির্ধারিত হয়েছিল সেটি হল McMahon লাইন। ভারত এই লাইনকেই আনুষ্ঠানিক সীমান্ত হিসাবে মেনে চলে। তবে চীন এই চুক্তিকে স্বীকৃতি দেয়নি, কারণ চীনের মতে তিব্বত তখন স্বাধীন দেশ ছিল না, ফলে চুক্তি স্বাক্ষরের ক্ষমতাও ছিল না সেই সময় চীনের। চীন আগাগোড়ায় Arunachal Pradesh কে দক্ষিণ তিব্বত বলে দাবি করে। অন্যদিকে ভারতের দাবি অনুযায়ী ঐতিহাসিকভাবে, প্রশাসনিকভাবে এবং সাংস্কৃতিকভাবে Arunachal Pradesh সবসময়ই ভারতেরই অংশ। সেই সাথে ভারত ম্যাকমোহন লাইনকে বৈধ আন্তর্জাতিক সীমান্ত বলেও মনে করে। সেই সাথে এই অঞ্চলটি হিমালয়ের অত্যন্ত কৌশলগত একটি অংশ। এর পাশাপাশি বর্তমানে আমরা জানি Arunachal Pradesh ভারতের একটা অবিচ্ছেদ্য রাজ্য, যা ভারতীয় সীমান্ত এলাকার অবকাঠামো অর্থাৎ রাস্তা, ব্রিজ এবং এয়ার স্ট্রিপকে আরও শক্তিশালী করেছে। চায়নার মতে যেই সময় ভারতের সঙ্গে চায়নার ম্যাকমোহন লাইনের চুক্তিটা হয়, সেই সময় চায়নার তিব্বতের এই চুক্তি স্বাক্ষরের অধিকার ছিল না। ফলে China কোনোদিনই এই লাইনকে মান্যতা দেয়নি। আর সেই থেকেই শুরু হয় ভারত ও চায়নার মধ্যে এক ভূ অঞ্চলের যুদ্ধ। আর এই সমগ্র বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি ছোট্ট অঞ্চল যার নাম তাওয়াং। তবে কেন তাওয়াং এত মূল্যবান? এর পিছনে মূলত দুটো কারণ রয়েছে। এক, আধ্যাত্মিক কারণ। তাওয়াং হলো একটা মনেস্ট্রি বা মঠ। এটি ভারতের বৃহত্তম বৌদ্ধ মঠ এবং এটি ষষ্ঠ দলাই লামার জন্মস্থানও। ফলে তিব্বত ও বিশ্বের সমস্ত বৌদ্ধ ধর্মাবলম্বীর কাছে এর বিশাল আধ্যাত্মিক মূল্য রয়েছে। তাই চীন তাইওয়াংকে নিয়ন্ত্রণে এনে তিব্বতে বৌদ্ধ ধর্মগুরুদের ওপর নিজেদের প্রভাব বাড়াতে চায়। এবং দুই, কৌশলগত কারণ। তাওয়াং একটি প্রাকৃতিক গিরিপথ যা হিমালয়ের দুর্গম অঞ্চল থেকে সরাসরি আসামের সমতল ভূমির সঙ্গে যুক্ত। সামরিক দিক থেকে এই গিরিপথ যার নিয়ন্ত্রণে থাকবে সেই সহজে উত্তর পূর্ব ভারতে নিজেদের ক্ষমতা বজায় রাখতে পারবে। কিন্তু 1950 সালে যখন China তিব্বত দখল করলো, তখন ভারত এক মুহূর্ত অপেক্ষা না করেই 1951 সালে তাওয়াংয়ের প্রশাসনিক ক্ষমতা সম্পূর্ণভাবে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিল। পরবর্তীকালে ভারত এই উত্তর পূর্ব সীমান্ত অঞ্চলটিকে পূর্ণাঙ্গ Arunachal Pradesh রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত করে দেয়। এরপর 1962 সালে ভারত China যুদ্ধের সময় China সেনাবাহিনী ভারতের ভূখণ্ডে 90 কিলোমিটার পর্যন্ত ভিতরে ঢুকে পড়ায় সেই সময় ওই অঞ্চল অর্থাৎ Arunachal Pradesh চায়নার কন্ট্রোলে চলে যায়। তারপর তারা নিজেরাই স্বইচ্ছায় যুদ্ধবিরতি ঘোষণা করে দেয় এবং ম্যাকমোহন লাইন থেকে তারা পিছু হটে যায়। অর্থাৎ তারা Arunachal Pradesh নিয়ে মাথা ঘামানো একেবারেই বন্ধ করে দিয়েছিল সেই সময়। কিন্তু সম্প্রতি যখন একজন ইন্ডিয়ান সিটিজেন লন্ডন যাবে বলে কানেক্টিং ফ্লাইট ধরছিল China থেকে, সেই সময় ওই মহিলাকে লাইন থেকে সরিয়ে দেওয়া হয়। তাকে সেখানে বলা হয় এটা Arunachal Pradesh, এটা তো ভারতের অংশ নয়। এটাকে তারা জাংনান অর্থাৎ দক্ষিণ তিব্বত বলে মনে করে, তাই ওই মহিলা সেখানে যেতে পারবেন না। কিন্তু হঠাৎ China এমন কথা বলছে কেন? দেখুন, এর আগেও China ভারতকে দুবার ভূখণ্ড অদল বদলের প্রস্তাব দিয়েছিল।
চায়নার দাবি ছিল ভারত যদি আকসাই চায়নাকে, অর্থাৎ লাদাখের উত্তর পূর্ব সীমান্তে অবস্থিত এক বিশাল লবণাক্ত মরুভূমি অঞ্চল যা আকসাই China নামে পরিচিত, সেটাকে যদি চায়নার অংশ বলে মেনে নেয় ভারত, তাহলেই Arunachal Pradesh কেও ভারতের অংশ বলে মেনে নেবে চীন। ভাবুন তাহলে, আপনার দুটো জায়গা দখল করে বলছে একটা আমাদের মারলে তবেই অপরটা ছেড়ে দেবে আপনাকে। তবে Arunachal Pradesh কে নিজেদের বলে দাবি করার এই ঘটনা কিন্তু এই প্রথমবার নয়। এর আগেও 1960 ও 1980 সালে China দাবি তুলেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, চীন কেন বারবার Arunachal Pradesh কে নিজেদের বলে দাবি করছে? একটা জিনিস ভালো করে খেয়াল করে যদি দেখেন, Arunachal Pradesh এর পাশেই রয়েছে ভুটান। তাহলে যে অঞ্চল তারা দাবি করছে সেটা যদি পেয়ে যায় চীন, তাহলে ভুটানের একদমই কাছে চলে যাবে তারা। আর ভুটান থেকে কিছুটা দূরেই শিলিগুড়ি করিডর, অর্থাৎ উত্তর পূর্ব ভারতের মেন গেটওয়ে। সেখানে সরাসরি নজরদারি চালানো আরও সহজ হবে চীনের কাছে। পাশাপাশি এর আগের একটি ভিডিওতে বলেছিলাম China ভুটানের ডোকলাম অঞ্চল দাবি করছে, আর সেটিও কিন্তু শিলিগুড়ি করিডোরের একদমই কাছে। অর্থাৎ China দুদিক থেকেই ভারতকে এক প্রকার চাপের মধ্যে রাখতে চাইছে। এছাড়াও প্রতিবেশী দেশগুলোতেও কখনো অশান্তির পরিবেশ তৈরি হচ্ছে, সেটা নেপাল থেকে শুরু করে শ্রীলঙ্কা, মায়ানমার, যার প্রভাব এখন গিয়ে পড়ছে ভারতের ওপরই। আর ভারত একের পর এক প্রতিবেশীকে টাইটও দিতে শুরু করে দিয়েছে। দেখুন, যখন এই চুক্তিটা হয়েছিল তখন এই অংশটা ছিল ব্রিটিশ ভারতের। তাহলে হিসেব মতো ব্রিটিশরা ভারত থেকে চলে যাওয়ার পর তো এই পার্টটা ভারতেরই থাকার কথা, তাই কি না? কিন্তু China এখন তা মানতে নারাজ। কিন্তু এর পিছনে চীনের মূল স্বার্থ কি? স্বার্থ একটাই, ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্ব ভারতকে আলাদা করে ভারতকে আর্থিক ও সামাজিক দিক থেকে আরো নিচে নামানো। কিন্তু ভারতকে দমানো যে অত সহজ নয়, তা চীন সহ বাকি চুনোপুটি প্রতিবেশী দেশগুলো ভালো মতোই জানে। তাও ভারতকে কোণঠাসা করার বেকার চেষ্টা চালিয়ে যাচ্ছে এরা। তবে ভারতও হেরে যাওয়ার পাত্র নয়। কার জন্য কোন ওষুধ প্রয়োজন তা ভারত ভালো মতোই জানে এবং নিজস্ব কূটনৈতিক স্ট্র্যাটেজি দ্বারা ভারত এর মোকাবিলা করে চলেছে প্রতিনিয়ত। কিন্তু তাদের আশা পূরণ হলো কি? না, হলো না। এক কথায় ভারত তাদের প্ল্যানে জল ঢেলে দিল। পাকিস্তান, বাংলাদেশের মতো চুনোপুটি দেশ ধ্বংসের দিকে অগ্রসর হয়েছে ক্রমশ। কিন্তু চায়নার যে কি হবে কে জানে। তবে ভারত তার খেলাটা খেলে Arunachal Pradesh কে বাঁচিয়ে নেবে চায়নার হাত থেকে, এটা নিশ্চিত। আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মতামত জানান কমেন্ট করে। আর এই ধরনের বিভিন্ন তথ্য নিয়ে বিস্তারিত আলোচনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।